তিনি নিজের আত্মজীবনীও লিখে যাননি, এমনকি নিজের মেয়ে মুনমুনকেও বারণ করেছিলেন যে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে কাউকে কিছু না বলতে, সেটা তিনি জীবিত থাকা অবস্থায় কি তার মৃত্যুর পরও। একবার মহানায়িকা সুচিত্রা সেন সেই আত্মজীবনী লেখা প্রসঙ্গেই সাংবাদিক গোপাল কৃষ্ণকে বলেছিলেন যে, আমি যদি আত্মজীবনী লিখি তাহলে অনেকের সংসার ভেঙে যাবে, অনেকের সংসারে আগুন লেগে যাবে, অনেক রাস্কেলের মুখোশ খুলে যাবে। তাই তিনি চান না তার জন্য কোনো মানুষের ক্ষতি হোক বা সেই সব রাস্কেলগুলো প্রচারের আলো পাক। সত্যি বলতে কি, এইরকম একজন মহান শিল্পী, মহান মানুষকে আমরা আজও চিনতে পারিনি। তিনি শুধু তার অভিনয়ের জন্য মহানায়িকা নন, তার উদার মানসিকতার জন্য তিনি মহান মানবী। তার প্রমাণ পরিচালক ঋত্বিক ঘটক, অভিনেতা জহর রায়। এছাড়াও অনেক মানুষ আছেন যাদের সম্পূর্ণ।